হ্যাঁ হ্যাঁ, জোরে বলবো। কেন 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 অপমান করবে? কেন অপমান করবে? কি করবেন? কি করবেন? কি করবেন?
নমস্কার, আবার হাজির হয়ে গেলাম আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে। আপনারা এই যে স্ক্রিনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা এই ভদ্রলোককে অনেকেই চেনেন। এনার নাম কি সেটাও আপনারা অনেকেই জানেন। তো এই প্রতিবেদনে এই ভদ্রলোকের সম্বন্ধে আপনাদের দুটো কথা বলতে চাই। প্রথমে বলবো, এই ভদ্রলোক কিন্তু ভারতীয় বাঙালিদের জন্য একটা বিপজ্জনক মুখ। কারণ জানেন, ইদানিংকালে এই ভদ্রলোক বা তার গ্যাং পশ্চিমবাংলার বুকে কি শুরু করে দিয়েছে। এই ভদ্রলোকের দুটো কথা শোনাবো আজকের ভিডিওতে আপনাদের। এই ভদ্রলোকের এই দুটো কথা শুনে আপনারা ঠিক করুন এবং সিদ্ধান্ত নিন যে ভদ্রলোক যে কথা দুটো বলেছে, কথা দুটো একদম ঠিক বলেছে কিনা, এবং যদি ঠিক না বলে থাকে ভদ্রলোকের কি বিচার হওয়া উচিত, কি জবাব দেওয়া উচিত, সমস্ত কিছু আপনাদের উপরে নির্ভর করবে। এবং এই ভদ্রলোকের কথা শুনে যদি মনে হয় যে না, এর একটা কঠোর থেকে কঠোরতম প্রতিবাদ হওয়া উচিত এবং এই প্রতিবাদে একটা দৃষ্টান্ত তুলে ধরা দরকার পশ্চিমবাংলার মাটিতে, যেন এই রকম কথাবার্তা এই পশ্চিমবাংলার মাটিতে আর কেউ দেখানোর সাহস না পায়। শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের মাটিতে। কারণ এই ভদ্রলোক নন বেঙ্গলি যারা, তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে যা কীর্তিকলাপ শুরু করেছে, তাতে কিন্তু আমার মনে হচ্ছে কোথাও পশ্চিমবাংলার ভারতীয় বাঙালিদের জন্য একটা সাংঘাতিক বিপদের দিন নিয়ে আসছে এই ভদ্রলোক হাতে করে। কোথাও যেন আমার মনে হচ্ছে যে এই ভদ্রলোক যে সমস্ত পশ্চিমবঙ্গের ভারতীয় বাঙালি পেটের দায়ে নিজের পরিবার ছেড়ে মনের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে পড়ে রয়েছে দুটো অর্থ ইনকামের জন্য, অর্থ রোজগারের জন্য, তো এই ভদ্রলোক চাইছে সেই সমস্ত বাঙালিদের, ভারতীয় বাঙালিদের যেন সেই সমস্ত রাজ্য থেকে কাজ চলে যায় এবং তারা যেন নিজের এই রাজ্যে ফিরে আসে নিজেদের জায়গায়। আসার পরে সেই সমস্ত ভারতীয় বাঙালিদের এদের পায়ের তলার গোলাম বানিয়ে রাখার একটা চিন্তাভাবনা নিয়ে আছে। কারণ এই যে ভদ্রলোক, এরা আসলে কি দল করে, কোন রাজনৈতিক দলকে সমর্থন করে সবাই আপনারা জানেন।
কিন্তু প্রথম দিকে যখন এই ভদ্রলোক হঠাৎ করে উদ্ভব হলো এই পশ্চিমবাংলার মাটিতে, তখন কিন্তু অনেকে ভেবেছিল যে না, একটা ভালো একটা যুক্তিসঙ্গত একটা সংগঠন তৈরি হচ্ছে বাংলা পক্ষ নামে, অর্থাৎ বাঙালির হয়ে কথা বলবে সবসময়। এটা কিন্তু প্রথম দিকে প্রত্যেকটা বাঙালি কিন্তু এই লোককে সমর্থন দিয়েছিল। কিন্তু কিছুদিন পর এই লোকের আসল মুখোশ যখন ধরা পড়লো, খুলে পড়লো, তখনই মোটামুটি অনেকে বুঝে গেছে আসলে এ কে। আমার কোথাও মনে হচ্ছে যে রাজ্যের শাসক দল একে দারুণ একটা কাজে লাগিয়েছে যে পশ্চিমবাংলায় নন বেঙ্গলিদের বিরুদ্ধে আওয়াজ করো, তাদের মারধর করো, তাদের উপরে টর্চার করো, মানসিকভাবে হেনস্থা করো, তাহলে কি হবে, এরা নিজ নিজ রাজ্যে, এদের যেসব যে রাজ্যে এদের বাড়ি নন বেঙ্গলিদের, দেখবেন সেই রাজ্যে হয়তো কোনো না কোনো ভারতীয় বাঙালি কাজ করে খাচ্ছে। এবং সেই রাজ্যে কি করবে, এই যার যে নন বেঙ্গলের উপরে টর্চার করছে সেই ভদ্রলোক হয়তো তার রাজ্যে গিয়ে এরকম বলবে, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে গল্পটা করবে যে এরকম পশ্চিমবাংলায় নন বেঙ্গলি দেখলে নন বেঙ্গলিদের উপরে বাঙালিরা খুব অত্যাচার করছে, মারধর করছে, এরকম একটা গল্প করবেই। ফলত তারাও ক্ষেপে উঠবে বাঙালিদের উপরে। এবার হাতের কাছে যখন তারা এই পশ্চিমবাংলা ভারতীয় বাঙালিদেরকে পাবে, তখন কি করবে, ওই বাঙালিদের প্রতি ওরাও কিন্তু মারধর অত্যাচার শুরু করবে। ফলে তারা তখন প্রাণ বাঁচানোর যাতে কাজকর্ম ছেড়ে সব চলে আসবে পশ্চিমবাংলায়। এবার পশ্চিমবাংলায় তো কাজ নেই, কর্মসংস্থানের তো কোনো রাস্তা খোলা নেই, তখন বাধ্য হবে এদের পায়ের তলায় যেতে। মাননীয়া তো প্রথমে ঘোষণা করেই দিয়েছে শ্রমশ্রী প্রকল্প ৫,০০০ টাকার ভিক্ষা অনুদান। এই ৫,০০০ টাকার ভিক্ষা অনুদান তারা হাত পেতে নেবে, নিয়ে তাদের গোলাম হয়ে যাবে। মানে এত সুন্দর একটা শুট ব্রেনে, এত সুন্দর একটা সূক্ষ্ম চিন্তাভাবনা নিয়ে এরা পথে নেমেছে, কোথাও যেন আমার যেন মনে হচ্ছে এটা ভারতীয় বাঙালিদের জন্য কিন্তু সাংঘাতিক একটা বিপজ্জনক মুখ এই লোক। তো বেশি কথা এগোবো না, আপনারা দেখুন প্রথমে এই ভদ্রলোকের কথা দুটো শুনুন, শোনার পরে আপনারা চিন্তা ভাবনা করুন, ঠান্ডা মস্তিষ্কে চিন্তা ভাবনা করুন, এই ভদ্রলোকের কি করা, এই ভদ্রলোকের কি হওয়া উচিত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে দেখুন ভদ্রলোক কি বলছে। এবার শুরুতেই বলি, ভিডিওটি দেখানোর পূর্বেই বলে নিই, হয়তো আপনারা এখানে বলবেন কেউ এটা এআই দিয়ে বানানো, কেন এটা তো, কারণ এখন তো রাজ্যের শাসক দল তো সব কিছুতে এআই দিয়ে তৈরি করা ভূত দেখে। তা আমি যারা মনে করবে যে এআই দিয়ে তৈরি করা, আমি তাদেরকে অনুরোধ করব, কারণ আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া থেকেই জোগাড় করেছি।
তো আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার পূর্বে আমি কিছু না হলেও 80 থেকে 90 বার আমি ভিডিওটা বারবার রিপিট করে চালিয়ে দেখে নিয়েছি। তো আমার কিন্তু মনে হয়নি যে এটা এআই দিয়ে তৈরি। এবার আমি তো আর বড় কোনো এক্সপার্ট নয় ডিজিটালের উপরে, আমি অতি সামান্য একজন ক্ষুদ্র ব্যক্তি। তো আমি তাদেরকেই অনুরোধ করব, যারা মনে করছে এটা এআই দিয়ে তৈরি করা ভিডিও, তারা যেন অবশ্যই ভিডিওটা নিয়ে তদন্ত করে যে এটা এআই দিয়ে তৈরি করা না এটা অরিজিনাল ভিডিও। আর যদি দেখা যায় তদন্ত করে যে না এটা অরিজিনাল ভিডিও, তারই ভয়েস সেই বলেছিল, তাহলে সেটাও যেন অবশ্যই জানানো হয় যে এটা অরিজিনাল ভিডিও। তো চলুন দেখুন ভিডিওটা, এই ভদ্রলোক কি বলছে, তারপরে আবার আসছি টপিকে।
বাংলাদেশ থেকে যদি কোটি কোটি বাঙালি মুসলমান অবৈধভাবে ঢোকে, তার ভাষা বাংলা, হ্যাঁ কি না?
বাংলাদেশ থেকে যদি কোটি কোটি বাঙালি মুসলমান অবৈধভাবে ঢোকে, তার ভাষা বাংলা, হ্যাঁ কি না?
যে বাংলা বলা কোটি কোটি বাংলাদেশি মুসলমান যদি পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, সে আয় করার জন্য শহরে আসবে, গ্রামে না, হ্যাঁ কি না? শহরে যদি কোটি কোটি বাংলা বলা মানুষ ঢুকে যায়, বাংলার শহরে শহরে ওয়ার্ডে ওয়ার্ডে বাংলা আগের থেকে বেশি শোনা যাবে, হ্যাঁ কি না?
তো আপনারা দেখলেন, ভদ্রলোকের কথা শুনলেন, ভদ্রলোক কি বলতে চেয়েছে, কি বলেছে, কি বুঝাতে চেয়েছে। এবার আপনারা প্রত্যেকে বিষয়টা নিয়ে ভাবুন যে আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম, আমার কথাগুলো কোথাও ভুল হচ্ছে বা ভুল বলে ফেলেছি আমি। যদি আমি কোথাও আমার চিন্তা ভাবনার উপর দাঁড়িয়ে যে কথাগুলো আমি বললাম, যদি আমি কোথাও ভুল বলে থাকি, সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমি ঠিক বলি সেটাও আপনারা জানাবেন। তো আপনারা যদি মনে করেন এই ভদ্রলোককে কিছু সবক শেখাতে হবে, তাহলে কিভাবে শিখাবেন, না শিখাতে হবে না হবে সেটা আপনারা ভালো জানেন। তো আমি বলবো এখানে এই ভদ্রলোক যে কথাটা বলেছে, আমি সকল ভারতীয়দের কাছে অনুরোধ করব, জাতি ধর্ম নির্বিশেষে সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে এর প্রতিবাদ হওয়া উচিত কি উচিত না সেটা আপনারা চিন্তা করে দেখুন।
কারণ আমি জাতি বলতে আমি একটা জাতি চিনি, আমি ভারতীয়, আমার ভারতের জন্ম, এই দেশ আমার, এই মাটি আমার, আমার দেশের ওপরে, আমার জন্মভূমির ওপরে দাঁড়িয়ে যদি এই ধরনের কেউ মন্তব্য করে বা কেউ যদি প্রকাশ্যে এই ধরনের বক্তব্য দেয়, আমার মনে হয় সে কিন্তু দেশদ্রোহিতার একটা কাজ করছে। এই লোকটা ভারতীয় কিনা আদৌ তার বক্তব্য একটু আমার সন্দেহ হচ্ছে। আপনাদের কি হচ্ছে আমি বলতে পারবো না, সেটা আপনারা বিবেক বিবেচনা করে জানাবেন। তো আপনারা আপনাদের চিন্তাভাবনার উপরে এই ভদ্রলোককে কি জবাব দেবেন, তার ভক্তদেরকে কি জবাব দেবেন আপনারা দিন। যদি মনে করেন যে না এই ভদ্রলোককে বুঝাতে হবে, কিভাবে বুঝাবেন, তার ভক্তদেরকে কিভাবে বুঝাবেন, সেটাও আপনারা ঠিক করে নিন। তো যারা বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কর্মসূত্রে পড়ে রয়েছেন, অর্থ উপার্জনের জন্য বহু কষ্ট করে মনে দুঃখ যন্ত্রণা নিয়ে পড়ে রয়েছেন দিনের পর দিন, বছরের পর বছর, তারাও চিন্তা করুন যে আমি যে কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম কি ভুল বললাম। এই ভদ্রলোকের জন্য আপনাদের আগামী দিনে বিপদ আসবে কি আসবে না, এটা চিন্তা করে দেখবেন। কারণ এই ভদ্রলোকের যে কর্মকাণ্ডগুলো আপনারা অনেকেই দেখেছেন, তো আরেকবার আপনারা দেখে নিন ভদ্রলোকের এই কর্মকাণ্ডগুলো, যে পশ্চিমবাংলার মাটিতে নন বেঙ্গলিদের সঙ্গে যে ধরনের ব্যবহার করে চলেছে দিনের পর দিন, এই নন বেঙ্গলিরা আগামী দিনে যে রাজ্যে যার বাড়ি সেই ভদ্রলোক তার নিজের রাজ্যে গিয়ে বাঙালিদের উপরে ক্ষিপ্ত হয়ে কোনো মারধর বা যাই হোক কোনো অত্যাচার করবে কিনা একটু চিন্তা করে দেখুন। আর তখন আপনাদের কি অবস্থা হয়ে দাঁড়াবে।
আমার দাবিদারি। হ্যাঁ হ্যাঁ, জোরে বলবো। কেন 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 অপমান করবে? কেন অপমান করবে? কি করবেন? কি করবেন? কি করবেন? চোখ লাগাবি না, চোখ লাগাবি না, সিং হয়ে চোখ লাগাবি না, সিং হয়ে বাঙালিকে চোখ লাগাবি না, চোখ লাগাবি না, চোখ লাগাবি না, এই এই চোখ লাগাবি না, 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 ওকে বন্ধ কর, চোখ লাগাবি না, চোখ লাগাবি না, আঙুল নিচে, আঙুল নিচে, আঙুল নিচে। কি করবি? কি করবি তুই? করবো না। দেখুন, দেখুন।
এ ভাই, বাংলা এসছো কেন তাহলে? বাংলা যখন বাংলা এসছো কেন? বাংলা যখন বাংলা এসছো কেন? বাংলা এসে বাংলা না, বাংলায় করতে এসো, খেতে পাও নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসছো। নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসছো। হ্যাঁ? নিজের রাজ্যে খেতে পায় না, এখানে এসছে। ভিখারি কোথাকার! বাংলা বলতে পারবে না, বাংলাতে এসে থাকবে।
বাংলা এসে কাজ করবে, আবার হিন্দিতে কথা বলছে। এক থাপড়াবে বসে।
আবার ওর সঙ্গে হিন্দিতে কথা বলতে হবে। ভিখারি, ভেঙে দেবো এখানে একদম। রংবাজি। চল চল চল। মজা হচ্ছে এখানে। বাংলা এসে থাকবে, বাংলা এসে খাবে, আবার বাঙালিকে বলবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ, বাংলা এসে থাকবে, খাবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ, এ ভাই, এ ভাই, বাংলা এসে থাকবে, খাবে, বাংলাকে চোখ রাঙাবে। হ্যাঁ,
কাজ যদি করতে হয় মাথা নিচু করে কাজ কর।
বাংলাতে থাকবি, বাঙালি পায়ের তলায় থাকবি।
বাংলা ভাষায় কথা বল। কোন বাংলায় পড়েছিস?
বাঙালির গায়ে হাত দিতে যায়, নিজের রাজ্যে খেতে পায় না, এখানে এসছে আবার বাঙালি গায়ে হাত দিতে যাবে।
সাহস বেশি হয়ে গেছে।
তা বেশি কথা আর এগোবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন যে না এই ভদ্রলোককে সবক শেখাতে হবে, প্রচুর প্রচুর মাত্রায় শেয়ার করুন, এই ভদ্রলোকের ভক্তদের কাছে পৌঁছে দিন এবং এই ভদ্রলোকের ভক্তদেরকে একটা সুযোগ করে দিন যেন চিন্তাভাবনা করে নিজেদের চিন্তাভাবনা থেকে সরে দাঁড়ায় এই ধরনের কাজকর্ম থেকে। আর যদি না সরে দাঁড়ায় তাহলে তার জবাব কি দিতে হবে সেটা আপনারাও ঠিক করে নিন, তাদেরকে বুঝিয়ে দিন যে এই ভদ্রলোকের জন্য বা এই ভদ্রলোকের গ্যাংয়ের জন্য যদি কোনো ভারতীয় বাঙালির, বাইরের রাজ্যে থাকা কোনো বাঙালির যদি কর্মের কোনো সমস্যা হয়ে দাঁড়ায়, তাহলে তারও জবাব কিভাবে দিতে হবে, তাদের দেওয়া হবে তাদেরকে, সেটাও আপনারা তাদেরকে বুঝিয়ে দিন। তো এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং প্রচুর প্রচুর মাত্রায় শেয়ার করে এই ভদ্রলোকের ভক্তদের কাছে পৌঁছে দিন এবং এনাদেরকে এই ভদ্রলোকের ভক্তদেরকে শুধরানোর একটা সুযোগ করে দিন। এটাই আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো। এবং আবারও বলছি, জাতি ধর্ম নির্বিশেষে সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে এর প্রতিবাদ হওয়া উচিত কি উচিত না, একজন ভারতীয় হিসাবে প্রতিবাদ করা উচিত কি উচিত না এই ভদ্রলোকের বিরুদ্ধে, এই ভদ্রলোকের কর্মকাণ্ডের বিরুদ্ধে, সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এবং পশ্চিমবাংলায় থাকা সমস্ত নন বেঙ্গলি বন্ধুদেরকে আমি অনুরোধ করছি, আপনারা ভুল করে এই লোকের ট্যাপে কেউ পা দেবেন না। পশ্চিমবাংলায় যারা এখন পশ্চিমবাংলার বাসিন্দা হয়ে গেছেন বা কর্মসূত্রে রয়েছেন, প্রত্যেক নন বেঙ্গলি বন্ধুদের কাছে আমার অনুরোধ, ভুলবশত কিন্তু এই ভদ্রলোকের ট্যাপে কোথাও পা দেবেন না, ঠিক আছে? আর একবার যদি ভুলবশত এই ভদ্রলোকের ট্যাপে পাতা ফাঁদে যদি আপনারা পা দিয়ে ফেলেছেন, তাহলে ভয়ঙ্কর বিপদ হয়ে যাবে। আর যারা পশ্চিমবঙ্গের ভারতীয় বাঙালি ভিন রাজ্যে কাজ করে খাচ্ছেন, তাদেরকেও অনুরোধ করব, এই ভদ্রলোককে শিক্ষা দিতে হবে কি হবে না সেটাও আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলুন। তো এই পর্যন্তই আজকের প্রতিবেদনটা। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা প্রতিবেদন নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।